হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আরিফ, আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ঈদের আনন্দটা সবার মাঝে ভাগাভাগি করে নেওয়ার জন্য আমিও আপনাদের মাঝে হাজির হলাম। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জন ঈদ উদযাপন করেছে। এক মাস সিয়াম পালন করার পর আমরা বছরে দুইটা উৎসব পালন করি, সে হচ্ছে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। তো এটা হচ্ছে ঈদুল ফিতর। তো সবাই এখানে ঘুরতে আসছে। এই ভিডিওটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। কিউট একটা বাচ্চা, অনেকজন স্বামী স্ত্রী আসছে, বন্ধু বান্ধব আসছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসছে। তো আমিও আসছি আপনাদের মাঝে ঘুরতে, আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। তো আমার চ্যানেলটাতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like comment share করবেন। যেহেতু আমার চ্যানেলটা একবারেই নতুন, ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আপনাদের সহযোগিতায় একান্ত কাম্য। তো আশা করি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন তো আমার ভিডিওগুলো কীরকম হয়। তো আশা করি সামনেতে আরো অনেক ভালো কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাইকে ঈদ মোবারক।